চতুর্থ অধ্যায় থেকে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাতীয়তাবাদ বিকাশে গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের ভূমিকা। ব্যঙ্গচিত্র বা কার্টুন হল চিত্রশিল্পের এমন এক শক্তিশালী শাখা যা সমকালীন প্রশাসনিক, রাজনৈতিক ও সামাজিক অন্যায় ও বৈষম্যের পাশাপাশি অর্থনৈতিক ও ধর্মীয়, এমনকি সাংস্কৃতিক ত্রুটি বিচ্যুতিগুলোকেও উপহাসমূলক বা ব্যঙ্গাত্মক ভঙ্গিতে মানুষের সামনে তুলে ধরে। আধুনিক ভারতীয় চিত্রকলার পথিকৃৎ তথা জাতীয়তাবাদী বাংলা ব্যঙ্গচিত্রের জনক গগনেন্দ্রনাথ ঠাকুর তাঁর অদ্ভুত লোক, বিরূপ বজ্র, নয়া হুল্লোড় তিনটি ব্যঙ্গচিত্রের সংকলন গ্রন্থে ঔপনিবেশিক শাসনের বিভিন্ন দিক, বাবু সমাজ, জাতপাত ও বর্ণবৈষম্যকে সমালোচনা করে জাতীয়তাবাদের বিকাশ ঘটান। প্রথমত, ঔপনিবেশিক শাসকদের কটাক্ষ। প্রচণ্ড মমতা ব্যঙ্গচিত্রে গগনেন্দ্রনাথ ঠাকুর ভারতের ঔপনিবেশিক শাসনের বর্বরতাকে তুলে ধরার জন্য এক ব্রিটিশ শাসককে উন্মাদ দেখিয়ে এবং সান্ধ্যকালীন পোশাক পরিয়ে রাতের অন্ধকারে নিপীড়নকারী জল্লাদ রূপে চিত্রিত করেছিলেন। অন্যদিকে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের ব্যর্থতা নিয়ে তাঁর আঁকা ব্যঙ্গচিত্রে বর্ষণমুখর সন্ধ্যায় জলপ্লাবিত রাস্তা দিয়ে এক বিশালাকৃতির সাহেব পুলিশ ছাতা মাথায়, গামবুট পায়ে দুজন চোরকে খালি গায়ে ও খালি পায়ে জলে ভিজিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন। এইভাবে গগনেন্দ্রনাথ ভারতীয়দের উপর ঔপনিবেশিক ব্রিটিশ শাসকের অত্যাচার ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাকে বিদ্রূপ করেছিলেন, যা জাতীয়তাবাদ সৃষ্টির সহায়ক ছিল। দ্বিতীয়ত, জাতপাত ও বর্ণবৈষম্যের সমালোচনা। খল ব্রাহ্মণ ব্যঙ্গচিত্রে গগনেন্দ্রনাথ তুলে ধরেন জনৈক ব্রাহ্মণের ধর্মের প্রতি অনুরাগের পরিবর্তে মদ, মাংস ও মহিলায় অনুরক্ত হয়ে যাওয়াকে। অপরদিকে জাঁতাসুর ব্যঙ্গচিত্রে একটি বিরাট জাঁতার উপর বসে হোমযজ্ঞ করছেন এক ব্যক্তি, যার হাতে পুঁথি। জাঁতাটিকে ঘোরাচ্ছে এক হাস্যরত কঙ্কাল, আর জাঁতায় নিষ্পেষিত হচ্ছে অসংখ্য নিম্নবর্ণের মানুষ। এইভাবে তিনি ভারতীয় সমাজের জাতপাত, বর্ণবৈষম্যবাদ এবং ধর্মীয় দ্বিচারিতাকে সমালোচনা করেছেন।
তৃতীয়ত, বাবু কালচারের সমালোচনা। ইস্ট অ্যান্ড ওয়েস্ট ব্যঙ্গচিত্রে তিনি দেখিয়েছেন একজন বাঙালি নারী শাড়ির সাথে ইউরোপীয় জুতো পায়ে এক ইউরোপীয় পুরুষের সাথে নৃত্য করছেন। অপরদিকে রূপান্তর ব্যঙ্গচিত্রে ধুতি পাঞ্জাবি পরা বাঙালি বাবু সাহেব সাজার চেষ্টা করছেন। এইসব ব্যঙ্গচিত্রের মাধ্যমে গগনেন্দ্রনাথ পাশ্চাত্যের অন্ধ অনুকরণ ও বাবু সমাজের ভণ্ডামির সমালোচনা করে স্বদেশ প্রেমের সঞ্চার ঘটান। দেশীয় নেতাদের সমালোচনা করতেও তিনি পিছপা হননি। বিদ্যার কারখানা ব্যঙ্গচিত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমালোচনা এবং সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিত্ব গ্রহণ, অসহযোগ আন্দোলনে দেশবন্ধু চিত্তরঞ্জনের ভূমিকা প্রভৃতি কার্টুনগুলি ইতিহাসের অমূল্য উপাদান। তাই তাঁর ব্যঙ্গচিত্র শুধু চিত্র নয়, তা সমাজের সর্বস্তরের মানুষকে প্রত্যক্ষভাবে জাতীয়তাবাদী আবেগে মথিত করে তুলেছিল। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।